নতুন বছরের প্রথম দিনই আমার এই ছোট্ট ডাইনিংটা নতুনত্ব ছোঁয়া পেল। দুপুরবেলায় প্রেশার কুকারে বিরিয়ানি করলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার, আর এই যে বছরের প্রথম দিন, সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। আর তোমরা সকলেই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। এই যে ঘুম থেকে উঠে ঠাকুরকে প্রণাম করেই কিন্তু ভিডিওটা শুরু করেছি, আর প্রণাম করার সাথে সাথে সবারই মঙ্গল কামনা করেছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিয়েছি। তা দেখো, ঠাকুর প্রণাম করে কিন্তু বাইরে চলে এসেছি। আর বাইরের এই যে আমাদের প্রাকৃতিক দৃশ্যটা দেখালাম, এটা কিন্তু আমাদের ঘরের পিছনের দৃশ্য। তারপরে ওই যে ফুল গাছটা রয়েছে, কটা ফুল ফুটেছে সেটাই কিন্তু তুলে নিলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর যে কটা ফুল পেয়েছি সে কটা তুলে নিয়ে কিন্তু চলে এসেছি। আর এই যে ঘরে এসে আগে বাসি ঘরটাই ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে এখন শীতকাল, সবাই কিন্তু ডাল ভাঙাতে আসে আমাদের বাড়ি, তার জন্য কিন্তু একটু আমাকে সকাল সকাল উঠতে হয়। আজকেও কিন্তু অনেক সকালে উঠেছি। আর এই যে ভিডিওটা কিন্তু শুরু করেছি 7টা থেকে। ভেবেছিলাম অনেকে কিন্তু ডাল ভাঙাতে আসবে না, যেহেতু আজকে বছরের প্রথম দিন। তা দেখলাম না, 2-3 জন ভিজিয়েছে ডাল, তারা কিন্তু ভাঙাতে এসেছিলো, আর তাদেরকে কিন্তু ডাল ভাঙিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ঘরগুলো সমস্ত আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে কিন্তু ঘরগুলো মুছেও নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর এরই মাঝখানে কিন্তু ডাল ভাঙাতে এসেছিলো একজন, তাকেও কিন্তু ভাঙিয়ে দিয়েছি। তারপরে এই যে বাইরে চলে এসেছি। এবার এই যে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাসি উঠানটা ঝাড় দিয়ে একেবারে তো স্নান করে নেব। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, তা ভেবেই রেখেছি আজকে তো স্নান করবই, যতই ঠান্ডা হোক। আর আজকে দেখো না খুবই ঠান্ডা পড়েছে, জলে একদম হাত দেওয়া যাচ্ছিল না, তাও কিন্তু আমি স্নানটা করে নিয়েছি। নিয়ে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন গীতা পাঠ করে নিলাম। আর গীতা পাঠ বলতে ওই যে 18টি শ্লোক পাঠ করে নিলাম। দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে যেন গাঁদা ফুল পাঠিয়েছিল মা ওই বাড়ির থেকে, সেই গাঁদা ফুল দিয়ে আজকে ঠাকুরকে পুজো দিয়েছি। আর কটা ওই যে সাদা ফুল পেয়েছিলাম, সেই সাদা ফুলগুলো দিয়েই।
তারপরে গরম জল আর চা খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। কি বলতো, এক ভিডিও প্রত্যেক দিন শেয়ার করতে ভালো লাগে না, আর তোমরাও দেখতে একটু বোর হয়ে যাও তার জন্যে। তারপরে ছাদে যেয়ে পাঁপড় নেড়ে নিয়েছি, সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম নাড়ার পর। আর দেখো চালের পরেও কিন্তু পাঁপড় দিয়েছি। কি বলতো, ছাদে রোদ্দুর নেই, আর এই কয়েকদিন কিন্তু রোদ্দুর হচ্ছে না খুব একটা ভালো, তার জন্যে কিন্তু চালের পরে দিয়েছি। আর ভাবলাম পুঁই গাছগুলো অনেক দিন শেয়ার করা হয়নি, তার জন্যে কিন্তু একটু পুঁই গাছগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর পুঁইয়ের কিন্তু অনেক ফল হয়েছে, আর আমার এদিকে খাওয়ার টাইম হচ্ছে না, কাটার টাইমও হচ্ছে না। আর এখন কি বলতো, শীতকালে তো অনেক সবজি, তার জন্যে কিন্তু পুঁইয়ের ফলগুলো আর কাটা হচ্ছে না। তারপরে দেখো নিচে চলে এসেছি, এসে কিন্তু সকালে খাওয়া দাওয়াটাও হয়ে গেছে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে এই যে বাসি বিছানাটা একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, তা ভাবলাম ঘর বাড়ি একটু সুন্দর করে গুছিয়ে নিই, তারপরে কিন্তু দুপুরে রান্নাটা বসাবো। আর দুপুরে রান্না বলতে তোমরা তো টাইটেল দেখে বুঝতেই পেরেছো, আজকে কিন্তু আমি প্রেশার কুকারে বিরিয়ানি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো টিভির এখানটায় সুন্দর করে গুছিয়ে নিলাম। একই রকম ফুলদানি অনেক দিন ধরে ছিল, তা একটু ফুলদানিগুলো এদিক ওদিক করে সাজিয়ে দিলাম। আর এখানে যে দুটো মানি প্ল্যান্ট গাছ রেখেছিলাম সে দুটো সরিয়ে দিয়ে আর এই যে এই গাছটা দিয়ে দিলাম। কি বলতো, একই রকম অনেক দিন থাকলে ভালো লাগে না, একটু উল্টো পাল্টা করে সাজিয়ে দিলে না অন্য কিছু দিয়ে, তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তা দেখো টিভির সামনেটা কিন্তু সুন্দর করে গোছানো হয়ে গেছে। তারপরে এই যে সোফাটা গুছিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমাদের ঘরের কাজটা হয়ে গেছে। আর এবার চলে এসেছি ডাইনিংটা। আজকে ডাইনিংটা একটু সুন্দর করে গোছাবো, নতুন বছরের প্রথম দিনে আমার এই ডাইনিংটা একটু নতুনত্ব ছোঁয়া পাবে। আর সবার প্রথমে তো আমার মানি প্ল্যান্ট গাছগুলো ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, যেহেতু বছরের প্রথম দিন তার জন্য ভাবলাম ভালো করে স্নান করিয়ে দিই। তারপরে দেখো এই জানলার পরে যে মানি প্ল্যান্ট গাছগুলো থাকে সেগুলোকেও তো স্নান করে দিয়েছি, তা জানলাটা ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ভালো করে ঝাড় দেওয়ার পরে যে গাছগুলো যেখানে থাকে সেই গাছগুলো কিন্তু সুন্দর করে সেখানে সাজিয়ে রেখে দেবো। আর কি বলতো, এই গ্রিলগুলো রং করা নেই তো, তার জন্য কিন্তু একটু দেখতে খারাপ লাগে। দেখি কবে আবার টাকা পয়সা জমাতে পারি, তবে কিন্তু এই গ্রিলগুলো রং করা হবে, তার আগে হবে না। আর এই যে আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু একটু হিসাব করে চলতে হয় না, তার জন্যে কিন্তু গ্রিলগুলো রং করা হচ্ছে না। দেখা যাক কবে হয়। তাও তার উপরে কিন্তু আমি সুন্দর করে গাছগুলো রেখে দিই, যতটা সুন্দর লাগে দেখতে। তারপরে দেখো টেবিলটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
আর তোমাদেরকে তো বলি, টেবিলের পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করি না, সবাই ঘরে খায়। যেহেতু ঘরে টিভিটা লাগানো রয়েছে, টিভি দেখতে দেখতে কিন্তু সবাই খাওয়া দাওয়া করে, তার জন্য কিন্তু টেবিলের উপর এরকম করে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। আর ওই যে মানি প্ল্যান্ট গাছ দুটো কিন্তু টেবিলের পরে রাখবো না, ওই যে বললাম আমার ডাইনিংটা আজকে নতুনত্ব ছোঁয়া পেয়েছে, সেই জায়গায় কিন্তু রাখবো মানি প্ল্যান্ট গাছটাকে, মানে গাছটাকে না, ওই গাছ দুটোকে, যে দুটো ঘরে ছিল সেই দুটো। তারপরে দেখো টেবিলটা তো গোছানো হয়ে গেল। আর এবারে এই যে ফ্রিজটা রয়েছে এই ডাইনিংয়ে, ফ্রিজটাও ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে ফ্রিজের মাথায় একটা পুতুল রয়েছে, সেই পুতুলটাও ভালো করে একটু মুছে দিলাম। আর এই যে এখন বেসিনের উপর যে সিনারিটা লাগানো রয়েছে সেটাই মুছে নিচ্ছি। আর এই দেখো সিনারিটা লাগানো কিন্তু একটু ভুল হয়েছে, আরও নিচু করে লাগাতে হতো, বেশি উঁচু হয়ে গেছে। আর কি বলতো, বেসিনটা তখন এসেছিল না, আর আগেই কিন্তু সিনারিটা লাগানো হয়ে গেছিলো, সেই মাপটা বুঝতে পারিনি, তার জন্যে কিন্তু উঁচু হয়ে গেছে। আর এই যে বললাম না, আমার এই ছোট্ট ডাইনিংটা নতুনত্ব ছোঁয়া পেয়েছে, এটাই হচ্ছে সেই নতুনত্ব ছোঁয়া। আর এই যে র্যাকগুলো তো নিয়ে আসা ছিল, টিভির সামনে তো দুটো করে চারটে লাগিয়েছি, আর এই চারটে ছিল এই জায়গাটায় লাগিয়েছি। তা এখন তো ফুলদানি কেনা হয়নি, তাই এই যে মানি প্ল্যান্ট গাছ, আর এটা কী গাছ জানি না, পাতাবাহার না কি বলে সবাই, সেই পাতাবাহার গাছ জলের ভিতর রেখেছি। আর ওই যে বেসিনের পাশে র্যাকটার উপরে ফুলদানিটা ছিল, সেই ফুলদানিটাই কিন্তু রেখেছি। বেশ সুন্দর লাগছে ওই জায়গাটায়। আর হাতে বানানো কিছু কাজ রয়েছে আমার কাছে, সেগুলো কিন্তু লাগানোই ছিল, তা সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে দেখো বেসিনটাও কিন্তু সুন্দর করে মেজে ধুয়ে নিয়েছি। আর তার পাশে তো দুটো মানি প্ল্যান্ট রাখি, সে দুটো সুন্দর করে রেখে দিয়েছি। আর এই যে এখন বেসিনের নিচটা মুছে নিচ্ছি। এই যে মেয়ে আর ওই যে আমাদের বাড়ি একটা দিদিভাই আসে, ওই দিদিভাইয়ের মেয়েকে দিয়ে এই যে ওয়ালে কিছু ছবি আঁকিয়ে নিয়েছিলাম, সেইগুলো কিন্তু আজকে রং করে নেব, তাহলে কিন্তু আমার ডাইনিংটা দেখতে সুন্দর লাগবে। তা ওরা রং করেনি, আমি কিন্তু রঙগুলো করেছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে রং করতে করতে আমার রং কিন্তু শেষ হয়ে গেছিলো, তার জন্যে পুরো ডাইনিংটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই যে রাতে দুষ্টু বাবা আসার সময় রং নিয়ে এসেছিলো, তারপরে কিন্তু কমপ্লিট করে তোমাদের সাথে ওই যে রাতে কিন্তু শেয়ার করেছি। তা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, তাহলে কিন্তু দেখতে পারবে আমার ডাইনিংটা কত সুন্দর করে সাজিয়েছি। আমরা মেয়েরাই কিন্তু পারি ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দিতে, নামি দামি কোনো জিনিস লাগে না, একটু কিন্তু বুদ্ধি খাটালেই ঘরটা কিন্তু সুন্দর করে সাজানো যায়। তবে যাই হোক বন্ধুরা, দুপুরবেলা এই পর্যন্তই করেছি ঘরটা রেডি। ওই যে বললাম রং শেষ হয়ে গেছিলো, তার জন্যে। তারপরে এই যে দুপুরে রান্নায় চলে এসেছি, আজকে হবে বিরিয়ানি। প্রেশার কুকারে বিরিয়ানি করব, তার জন্যে কিন্তু আগে আলুগুলো ভেজে নিলাম। আর এখন এই যে পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা করে রাখছি। আর এই দেখো বেরেস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে ওই তেলের মধ্যে সামান্য সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ফড়ংয়ের তেজপাতা, একটু শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সমস্ত কিছুই দিয়েছি, জায়ফল জয়িত্রী দিয়ে ভালো করে এটা ভেজে নিয়েছি। নিয়ে এই যে চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিলে বিরিয়ানিটা কিন্তু ঝরঝরে হয়। আর এইদিকে কিন্তু প্রেশার কুকারে আমি আগে মাংসটা সিটি মেরে নিয়েছি। আর মাংসটা তো আগের দিনই ম্যারিনেট করা ছিল, সেই মাংসটাই কিন্তু দিয়েছি। আর দেখো প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি, তারপরে কিন্তু ওর মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। আর ম্যারিনেট করার সময় ওর সঙ্গে শুধু দিয়েছি একটু বিরিয়ানি মশলা, আর দিয়েছি টক দই, ধনে পাতা আর পুদিনা পাতা। আর এ দেখো এখন তো চালগুলো দেওয়া হয়ে গেছে, তার মধ্যে কাঁচা লঙ্কা, পরিমাণ মতন লবণ, তারপরে একটু চিনি দিয়েছি। আর এই যে মোটা মোটা আলুগুলো দিয়ে দিয়েছি। আর এখন উপর দিয়ে কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, আর কিছুটা বেরেস্তা কিন্তু রেখে দিয়েছি, নামানোর পর দেব। তারপরে এই যে গরম জল দিয়ে দিলাম, আর জলটা কিন্তু পরিমাণ মতনই দিতে হবে, তাহলেই কিন্তু প্রেশার কুকারে বিরিয়ানিটা ঝরঝরে হবে, নইলে কিন্তু নরম হয়ে যাবে। আর প্রেশার কুকারে বিরিয়ানি করার সময় আমি কিন্তু জলটা হাতের কর মেপে দিই, চালের থেকে 2 আঙুল উঁচু পর্যন্ত জলটা দিলে বেশ প্রেশার কুকারে বিরিয়ানিটা ঝরঝরে হয়। তা বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু মাংসটা হয়ে গেছে। আর এদিকে দেখো বিরিয়ানিতে সিটি পড়ে গেছে। আমি দুটো সিটি দিয়েছি, দিয়ে খানিকক্ষণ নামিয়ে রেখে সিটিটা কিন্তু খুলে নিয়েছি। তারপরে দেখো এখন গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, আর কটা বাসন বেরিয়েছে, তারপর সেই বাসনগুলোই কিন্তু ধুয়ে নেব। আর এই ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা তোমরা লাইক করো। তোমাদের একটা লাইকে না পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে, এই ভিডিওটা কোথাও ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। যে সকল প্রিয় বন্ধুরা আমাকে প্রত্যেক দিন সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আবার এই যে তোমাদের সাথে সন্ধ্যার পর দেখা করছি, দেখো আমার ডাইনিং রুমটা কিন্তু রেডি হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে না বলো, ওই যে নতুন বছরের নতুনত্ব ছোঁয়া পেলে একটু। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে।